তম দিনেও আপনারা অপেক্ষা করছেন, আপনাদের মূল দাবি কি এবং আপনারা এই 18 দিনের মধ্যে আপনাদের সরকারের তরফ থেকে বা অন্য কোনো সংস্থা থেকে আপনাদের সাথে কোনো যোগাযোগ হয়েছে কিনা? যদি হয়ে থাকে এই বিষয়ে বলবেন, আর যদি না হয়ে থাকে আন্দোলন কতদিন চালাবেন? আপনাদের নাম ঠিকানা দিয়ে এবং কি চাচ্ছেন বিষয়টি একটু আমাদেরকে তুলে ধরেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাদেরকে। আমরা প্রায় 18 দিন না, 18 দিন পূর্ণ হয়ে যাচ্ছে। শুধু তাই না, তার আগে 3 দিন যদি যোগ করা হয় 21 দিন হয়। তো আমরা প্রায় 18 দিন না, 21 দিনের মতো একটি অবস্থানে এসেছি। প্রথম কথা হলো আমরা কারা, কতদিন? আমরা সেই সকল ছাত্রছাত্রী ভাই বোনেরা যারা করোনাকালীন সময়ে আমাদের সোনালি সময় ছিল ক্যারিয়ার গড়ার, সেই সময়ে করোনা থাকার কারণে সারা বাংলাদেশে চাকরি জগতে কোনো ধরনের সার্কুলার হয়নি। এই সার্কুলার না হওয়ার কারণে ওই সময় আবেদনের প্রেক্ষাপটে তৎকালীন স্বৈরাচার সরকার একটা সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তটা অত্যন্ত বাজে সিদ্ধান্ত ছিল, যে বাজে সিদ্ধান্তের ফসল তারা এখন ঘরে নিয়েছে, বিদেশে গিয়েছে সেই সকল বাজে সিদ্ধান্তের কারণে। সেই বাজে সিদ্ধান্তটা কি? তখন যাদের বয়স 27 থেকে 30-এর মধ্যে ছিল, এই এদের সাথে আবার 30 প্লাস যারা হয়ে গেছিল তাদেরকে ব্যাকডেট দিয়ে যোগ করে দেয়। তার মানে যারা বঞ্চিত হয়নি করোনার সমস্যায়, ক্যারিয়ার গঠনে তাদের সমস্যা হয়নি, ব্যক্তি জীবনে হতে পারে, ক্যারিয়ার গঠনে 30 যে বয়স তার মধ্যে সমস্যা হয়নি, তারা সুযোগটা পাইলো, বা যারা অরিজিনাল ভুক্তভোগী তারা সুযোগটা পাইলো না। এটা একটা সমস্যা। এরপরে ওই তৎকালীন স্বৈরাচার সরকারের সময়ে যে স্বজনপ্রীতি এবং প্রশ্ন ফাঁস তো বলার অপেক্ষা রাখে না, সেই সকল জায়গা থেকে শুধুমাত্র তারাই পড়ে আছে যখন তারা তার পা চাটেনি, মানে তাদের দোষর ছাড়া বাকি যারা সাধারণ নিরীহ মেধাবী ছাত্রছাত্রীরা তারা কিন্তু পড়ে আছে। বর্তমান সময়ে এই 24-এর অভ্যুত্থানের ফলে এই সকল ভাই বোনেরা কিন্তু 24-এর অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল অত্যন্ত প্রত্যাশা নিয়ে। যে প্রত্যাশা হলো তৎকালীন সরকার যেহেতু জুলুম করেছে, বৈষম্য করেছে, এদের উপর জেল পর্যন্ত হয়ে গেছে, আমাদের উপর জেল পর্যন্ত হয়েছে, পুলিশ নির্যাতন হয়েছে, অনেক প্রায় 26 থেকে 52 জন ভাই বোনেদের জেল হয়েছিল ওই সময়। তো পরবর্তীতে এই 24-এর অভ্যুত্থানের ফলে কিন্তু সেই মামলা পর্যন্ত ডিসমিস হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, সেই আবেদনের বা দাবির প্রেক্ষাপটে পরবর্তীতে সরকার একটি কমিশন গঠন করে বয়স বৃদ্ধি নিয়ে। সেই বয়স বৃদ্ধি করার জন্য কমিটি তথা সরকার যে সুপারিশ কমিটি গঠন করে, সেই সুপারিশ কমিটি মেয়েদের সকল অসুবিধাকে আমলে নিয়ে তাদের জন্য 37 এবং ছেলেদের জন্য 35 করে। তা ওনাকে কোশ্চেন করা হলেও তিনি বারবার উত্তর দেয়, আমরা জেনে বুঝে সারা পৃথিবীর বয়স চাকরিতে বয়সের বিষয়টি বিশ্লেষণ করে মেয়েদের ক্ষেত্রে 37 এবং ছেলেদের ক্ষেত্রে 35 সুপারিশ করেছে বা করেছে ওই সময় বলে ওনারা। দুঃখের বিষয় হলো তড়িঘড়ি করে ওই সময় কোনো একটি বিশেষ তথ্য ভুল বোঝাবুঝির কারণে বয়সটা 30 থেকে 32 করে দেয়। হয়তো ওনারা বুঝেছিল 32 হইলে সবাই পেয়ে যাচ্ছে, কিন্তু যারা আবেদনকারী ছিল, অর্থাৎ দাবিতে মাঠে ছিল, আন্দোলনকারী ছিল, তাদের ওই সময় বয়স 32 প্লাস হয়ে যায়। এই বিষয়টা ওনারা ওই সময় উপলব্ধি করতে পারেনি। তবে আমাদের বিশ্বাস, আমরা ইতিমধ্যে অনেক জায়গায় আলোচনা করেছি, ইতিমধ্যে তারা বিষয়টি বুঝে ফেলেছে, বোধগম্য হয়েছে। আমরা খুব দ্রুতই এর একটা সুরাহা হবে সেই ব্যাপারে আশাবাদী। কেন আশাবাদী? আমরা যদি সেই ব্যাপারে একটু বলি, আমরা ইতিমধ্যে প্রথম দিকে এই 18 থেকে 21 দিন থাকার সময়ে কিছুদিন আগে সচিবালয়ে যোগাযোগ করার সুযোগ এবং সাক্ষাৎ হয়েছিল। সেই সাক্ষাতের প্রেক্ষাপটে ওনারা আমাদের আশ্বাস দিয়ে থাকে, শুধু আমাদের না, যে কাউকে আশ্বাস দিবে এটা স্বাভাবিক। পরবর্তীতে সেই আশ্বাসে আমরা বিশ্বাস না রাখতে পেরে আমরা উপদেষ্টাদের সাথে, তার উপদেষ্টাদের মধ্যে কোনো একজন সম্মানিত ব্যক্তির সাথে আমরা যে সাক্ষাৎ নিব এই দাবিটা করি। এই দাবির প্রেক্ষাপটে পুলিশ প্রশাসন আমাদের সেই সুযোগটা করে দেয়। আমরা গেল বৃহস্পতিবারে উপদেষ্টা স্যার একজনের সাথে সাক্ষাৎ হয়েছিল,
কোন উপদেষ্টা?
আমাদের রেজনা ম্যামের সাথে।
আচ্ছা আচ্ছা
তো রেজনা ম্যামের সাথে সাক্ষাৎকালে আমিও ছিলাম, এটা সত্য, কিন্তু উনি ব্যস্ততার জন্য অল্প একটু সময় দিতে পারে আমাদের।
আচ্ছা,
সেই সময়ে আমাদের মধ্যে এক থেকে দুইজনের খুব অল্প সময়ের জন্য কথা হয়। যে কথার মধ্যে প্রধান যে বিষয়টি ছিল সেটি হলো, ওই দাঁড়ানো অবস্থায়, লিফটে থাকা অবস্থায় যেহেতু উনি এই কথাগুলোর যুক্তিকতা শোনার সময় পাচ্ছে না, সেহেতু উনি আমাদেরকে শিডিউল দিল এই সময়ে, অর্থাৎ বলল শুক্র এবং শনি যেহেতু ছুটি থাকে, তাহলে আগামী সপ্তাহে শুরুর দিকে আমাদের সাথে, আমরা তার সাথে বসার সুযোগ পেয়েছি, শিডিউল পেয়েছি। আমরা বললাম স্যার আমরা কিভাবে বসতে পারি, আমরা কিভাবে যোগাযোগ করব? ওনার পার্সোনাল সেক্রেটারি PS এর মাধ্যমে আমাদের বসার শিডিউল আছে। ইতিমধ্যে আমরা বর্তমান সময়ে এই রমনা বিভাগীয় পর্যায়ে যারা দায়িত্বে আছেন পুলিশ প্রশাসন, তাদের সাথে যোগাযোগ করেছি। যোগাযোগ করে আমরা আজকে শিডিউল নেওয়ার জন্য আবেদন করেছি। ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যতটা সম্ভব আজকের আমাদের শিডিউল দিবেন ইনশাআল্লাহ।
আমরা যদি সেই শিডিউলটা পেয়ে সৈয়দা রেজানা ম্যামের সাথে সাক্ষাৎ করতে পারি, তাহলে আমরা আশাবাদী আমাদের সাক্ষাৎ পরবর্তী সময়ে বেশি দিন লাগবে না, ওই সপ্তাহ তথা বিশেষ করে যদি আমরা ন্যূনতম বলি 2 দিনের মধ্যে, সর্বোচ্চ লাগলে এই সপ্তাহের মধ্যে আমাদের পক্ষে সরকার একটা ঘোষণা জারি প্রজ্ঞাপন দিবে ইনশাল্লাহ। তাহলে আমরা কোথায় অবস্থান করছি? আমরা আমাদের দাবি আদায় প্রায় শেষ প্রান্তে। আমাদের শিডিউল আছে, শিডিউল এর যে আগের যে আলোচনা সেখানে আশ্বস্ত করা আছে বিভিন্ন রাজনৈতিক দল যারা বর্তমান সময়ে সরকারের পজিটিভ প্রভাবটা ফেলে তাদের সাথেও আলোচনা করা হয়েছে। তাদের কোনো রাজনৈতিক ব্যক্তি বা দলের কারো আপত্তি থাকছে না, এই তথ্যটাই আমাদেরকে দেওয়ারও পরামর্শ আছে উপদেষ্টা মহলে। উপদেষ্টা মহলে কোনো রাজনৈতিক ব্যক্তির বা দলের যে আমাদের এই দাবির বিপক্ষে কোনো মত থাকছে না সেটা এবং আমাদের যুক্তিকতা, এই দুইয়ের সমন্বয়ে আমরা ইনশাল্লাহ সাক্ষাতের পরবর্তীতে আপনাদের এসে জানাতে পারবো যে ইনশাল্লাহ আমাদের দাবি বাস্তবায়ন হয়ে যাচ্ছে। এখন তার আগ পর্যন্ত আমাদের নিজেদের মধ্যে নেগেটিভ কোনো তথ্য নাই, আমরা আশাবাদী। জাস্ট একটা সাক্ষাৎ, আর সেই সাক্ষাতের পূর্ব যে আশা, সাক্ষাৎ হলেই আমাদের পক্ষে যে দাবি যুক্তিতর্ক উপস্থাপন করা হবে, সেই যুক্তি শুনে উনি আমাদেরকে যে এই দাবি বাস্তবায়ন করে দিবেন তার পূর্ব কথা বা পূর্ব শর্ত ইতিমধ্যে আমরা পেয়েছি। এই জন্য আমরা 100% আশাবাদী ইনশাল্লাহ সাক্ষাৎটা হইলেই এই সপ্তাহের মধ্যেই আমরা আমাদের দাবি বাস্তবায়ন করে ঘরে ফিরতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।